হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম AMIN & AZIZ Fashion-এর পক্ষ থেকে। আজকে দেখাবো মিশুর হিজাবের এবং নৌশিন হিজাবের আপডেট কালেকশন। আমি এক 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 করে কালার দেখা দিচ্ছি এবং কি প্রাইসটা বলে দেবো। আমাদের ফুল স্টক দেখানোর চেষ্টা করবো, আমাদের দোকানে কি কি কালার থাকে, কি কি আইটেম আছে, আমি প্রত্যেকটা আইটেম দেখানোর চেষ্টা করব। আমি একটা দেখিয়ে ডিটেলসে বলে দিচ্ছি। থাকতেছে মাখন জর্জেট কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ফুল ওভারলক করা আছে। আমি ডিটেলসে বলে দিচ্ছি, একটু কাছ থেকে দেখা দেন। জি, থাকতেছে বুকের মধ্যে অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে, নিকাবের নিচে কিন্তু অনেক সুন্দর করে রেফেল করে দেওয়া আছে এবং কি নিকাবটা থাকতেছে সেম কাপড়ের সেম প্রিন্টের মধ্যে থাকতেছে এবং কি নিকাবের ভিতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে, ফলস কাপড় দেওয়া আছে, আপনার চেহারা বা নাক দেখা যাবে না। মাথার উপর থাকতেছে অনেক সুন্দর করে চারটা লেয়ারের কুচি আছে, একদম সুন্দর দেখা যাবে এবং কি ফুল ওভারলক করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা দুইটা পার্ট থাকবে, একটা আছে নিচেরটা সেম কালার এক কালার থাকবে আর উপরটা থাকবে প্রিন্টের মধ্যে। জি, আমি এক এক করে কালার দেখা দিচ্ছি এবং কি প্রাইসটা বলে দেবো। জি, আমাদের পাশে থাকুন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। জি, নেক্সট কালারটা দেখেন, যেটা দেখেন এই যে অনেক সুন্দর। জি, এই কালারটা দেখেন যে অনেক সুন্দর একটা কালার, যে সব সাথেই একসাথে পেয়ে যাচ্ছেন। যে এই কালারটা দেখেন, যেটা দেখাইছি এটা ফার্স্ট টাইম যেটা দেখাইছি ওইটা, এটা এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে। জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো ফ্রিজ যে কোনো বডিতে হয়ে যাবে। আর এটা একটা বুকের মাথার নিচে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, যেই কোনো ফেসের মধ্যে ইজিলি লেগে যাবে, একদম ফ্রি সাইজ, যে কোনো ফেসে হয়ে যাবে। জি, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে প্রত্যেকটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। জি, আমাদের সকল মিডিয়াতে পেয়ে যাবেন, ফেসবুক, টিকটক, ইউটিউব সকল মিডিয়াতে পেয়ে যাবেন। জি, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার। জি, এটা দামটা আমি জানিয়ে দিচ্ছি। এর দামটা আমরা দোকানে এমনিতে বিক্রি করি 700 থেকে 750 টাকা। যারা অনলাইনে নিচ্ছে তাদের জন্য রয়েছে একদম সীমিত লাভে অফার দেওয়া, যেটা নাকি স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন মাত্র 650 টাকা। মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইন কালারগুলো। জি, এটা দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। এই কালারটা দেখেন, নেক্সট কালারটা আমাদের কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট সারা জীবন মানে 12 মাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, এটা কিন্তু থাকতেছে ফুল ব্ল্যাক এবং কি এটার মধ্যে ফুল হোয়াইটও আছে। যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, একটু কাছ থেকে সুন্দর মতন দেখিয়ে দিই। জি, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। জি, যদি ভিডিওতে বুঝতে প্রবলেম হয় আমাদের প্রত্যেকটাই ফটো তোলা আছে, প্রত্যেকটা ফটো তোলা আছে, পেয়ে যাবেন। আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমাদের ফটোটা পেয়ে যাবেন।
যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। যে এই কালারটা আমাদের অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা নাকি আমাদের ফটো দেখলে বুঝতে পারবেন, বাস্তবে দেখলে আরো বুঝতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে এটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। আমাদের ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে দেখে বুঝে নেবেন, যদি পছন্দ হয় রাখবেন, আর না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। যে এটা দেখেন প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। যে এখন নিয়ে আসছি আমরা হচ্ছে নৌসিন কুচি হিজাবটা। নৌসিন কুচি হিজাবটা এটা কিন্তু প্রাইস সেম, জি এটা একদম প্রাইস সেম। এটা হচ্ছে ভিতরে আমরা ইনার দেওয়া হয় না, এটা দুই পার্টে দোনোটাই কিন্তু মাখন জর্জেট কাপড়ের মধ্যে, নিচেরটা হচ্ছে এক কালার, উপরটা হচ্ছে প্রিন্টের মধ্যে। আর নৌসিন যে হিজাবটা, এটা হচ্ছে আমরা নৌসিন হিজাব বলে আমরা চিনি। এই নৌসিন হিজাবটা হচ্ছে কেন সেম টু সেম হবে, কিন্তু এটার প্যানেলটা থাকবে রেফার করা যেটা, ওটা থাকবে নিচের দিকে, আর সেম নিকাব থাকবেন সেম টু সেম। আর ভিতরে যেটা দেওয়া আর সেটা হচ্ছে কেন আপনার একদম পাতলা কাপড়ের লেওয়া, পাতলা কাপড় দেওয়া আছে, বডি দেখা যাবে না। যে এটাও আমরা রাখতেছি মাত্র 650 টাকা। এটা দেখেন অনেক সুন্দর নিউ কালার আসছে, যে প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। যে কালারটা দেখেন, যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইন থেকে আমাদের অফলাইনে আসতে যাচ্ছেন, যারা ভিডিও দেখে আমাদের দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে 650 টাকায় দোকানেও রাখা যাবে। সেক্ষেত্রে আমাদের অনলাইনের স্ক্রিনশট দেখাতে হবে আর কি। যে কালারটা দেখেন প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। আমাদের লোকেশনটা আমরা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে এখানে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা 12 নম্বর দোকান। জি এই কালারটা দেখেন, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই কালারটা দেখেন, এটা তো ওয়াও একটা কালার, এটা সবারই মোটামুটি পছন্দ। এই কালারটা দেখেন, জি এগুলা কিন্তু রং কস 100% গ্যারান্টি, একদম রং উঠবে না, কোনোভাবে উঠবে না। এই কালারটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন মাত্র 650 টাকা। জি এটা দেখেন প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বা স্ক্রিন নাম্বারে প্রত্যেকটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পেয়ে যাবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, এটা থাকতেছে নিচে দাও প্রিন্টটা, একটু ব্যাক সাইডে দেখা দিচ্ছি, মাঝখানে কিন্তু কোনো প্রিন্ট নেই, মাথার উপরে অনেক সুন্দর প্রিন্ট আছে, নিকাপের মধ্যেও কিন্তু প্রিন্ট দেওয়া আছে। হ্যাঁ এটাও কিন্তু আমাদের খুবই রানিং, যা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এটা দেখেন হোয়াইটের মধ্যে প্রিন্ট অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের আরো কালার আছে, জি দেখেন এই এক কালারের মধ্যে এটা আছে এবং এটা দেখতে পারেন। যদি ভিডিওতে বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, নক দিবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফটো তোলা আছে অনেক সুন্দর করে, জি পেয়ে যাবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। এই ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে, এটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। এই দেখেন ওয়াও প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আর কি। এই যে প্রাইসটা এটা দেখেন প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। এই কালারটা দেখেন অনেক সুন্দর, যে অনেকে বড় ফুলের মধ্যে চায়, বিগ ফুলের মধ্যে, বিগ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। যেটা দেখেন, যে এগুলো দেখেন, এগুলো নিউ প্রিন্ট, প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। এটা দেখেন অনেক সুন্দর, জি এটা দেখেন অনেক সুন্দর, এটা দেখেন প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। দেখেন আমাদের আরো আইটেম আছে, আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের এই পাশে দেখেন একটু, এটা হচ্ছে এখানে অ্যারাবিয়ান কুচি হিজাব, এখানে থাকতেছে গাউন। যে আমাদের আরো অনেক অনেক আইটেম আছে, আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমাদেরকে। আমাদেরকে প্রয়োজনে ভিডিও কলে আপনাদের প্রোডাক্ট দেখানোর সুব্যবস্থা আছে। আর যারা আমাদের অনলাইন থেকে অফলাইনে আসতে যাচ্ছেন, আমাদের অফলাইন লোকেশন হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 12 নম্বর দোকান। 12 নম্বর দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।